<laughs> আমি চড়া শিখে গেছি, আজকে আমি সাইকেল চড়া শিখে গেছি। <laughs> হ্যালো, আমি আপনাদের তনুজা বলছি। আমি সেই শুধু সুন্দরবন থেকে বলছি। SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আজ আমরা একটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রচণ্ড দাবদাহের মধ্যে আপনারা কে কেমন আছেন জানি না, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আমাদের গ্রামের স্থানীয় ফুটবল মাঠে। আমি ইতিপূর্বে একটি ভিডিওতে বলেছি যে আমি একটি নতুন সাইকেল কিনেছি। আমি সাইকেলটা একটু একটু চড়তে শিখেছি, আজ আমি আরেকটু শিখব। তো আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন আমি কিভাবে সাইকেল চালা প্র্যাকটিস করছি। দেখছেন আমাদের গ্রামের স্থানীয় ফুটবল ময়দান সংলগ্ন সার্বজনীন একটি দোল মন্দির। এখানে প্রতি বছরই দুই থেকে তিন দিন যাবৎ মহাসাড়ম্বরে হরিনাম সংকীর্তন পালিত হয়। দেখছেন এই মন্দিরের বিগ্রহগুলি। এদা সাইকেলটা শক্ত করে ধরে রাখ, আমি উঠবো কিন্তু এবার।
হুম
ধর ধর, শক্ত করে ধর, আমি পড়ে যাবো তো এইভাবে। সাইকেলটা একটু ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। আজকে দাদা খুব রেগে গেছে আমার ওপরে, সেই জন্য ও কথা বলতেই চাইছে না। জল তেষ্টা পেয়েছে খুব, এই গরমের মধ্যে এইভাবে সাইকেল চালানো যায় না, আর আমি উল্টে উল্টে পড়ে যাচ্ছি শুধু। এদা তুই জল খাবি? দাঁড়া আমি একটু খেয়ে নিই, তারপর তোকে দিচ্ছি। হ্যাঁ
হুম।
এই নে।
সোনা, জলটা বেশি করে খেয়ে নে। খেয়ে নিয়ে বোতলটা ঠান্ডা জায়গায় রেখে দে, পরে আবার খাবি। যা গরম পড়ছে, বারবার জল খেয়ে নিবি। বৈশাখের প্রচণ্ড দাবদাহের মধ্যেও বিভিন্ন রকম ফুল ফুটছে, মৌমাছির সমাগম ঘটছে। ফুলের উপর বসে তারা মধু আহরণ করে মৌচাকে জমা করার চেষ্টা করছে। দেখছেন তারই একটি প্রতিচ্ছবি।
বিভিন্ন প্রজাতির মৌমাছি জড়ো হয়েছে এখানে। তাদের গুনগুন আওয়াজে চারিদিকে মুখরিত করছে। এ এক অনবদ্য চিত্র। আমরা এই চিত্র আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এরকম বহু ফুল ফুটে ঝরে পড়ছে চারিদিকে, আর অজস্র মৌমাছি এবং প্রজাপতির ভিড় জমছে এই সমস্ত ফুলের উপর। তনুজার সাইকেল চালানো শেখার ফাঁকে ফাঁকে মাঠ সংলগ্ন কিছু প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আশা করি এই প্রাকৃতিক দৃশ্যগুলি আপনাদের মনকে ছুঁয়ে যাবে। কি সুন্দর এই ফুলটি, দেখলে চোখ জুড়িয়ে যায়।
এদা তুই আমার পিছনে বসে শক্ত করে হ্যান্ডেলটা ধরে রাখ, জানিস তো আমি একদমই নতুন বলা যায়।
হুম।
উফ, কি উঁচু নিচু জায়গা, এই পড়ে যাব না তো, শক্ত করে ধরে রাখ।
এই ময়দানের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো ময়দানের চারিপাশে বিভিন্ন রকমের ফুলের গাছ আছে এবং বিভিন্ন রকম ফুল ফুটেছে। এই ফুলগুলো মানুষের মনকে অত্যন্ত আকর্ষণ করে।
দাদা তুই আমার পিছু পিছু আয়, কিন্তু কখনো বলা যায় না আমি যদি উল্টে পড়ে যাই। দেখ অনেকটা হচ্ছে মনে, আরে ঘুরে যাচ্ছে, তুই মাঝে মধ্যে ধরবি তো, আমি পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। আস্তে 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 পিছু পিছু আয় তুই। দেখ অনেকটা হচ্ছে না, কি সুন্দর করছে দেখ। ধর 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 ধর। দেখেছিস দা যে এই ময়দানে কি সুন্দর একটি কৃষ্ণচূড়া ফুল গাছ রয়েছে, মনে হচ্ছে যেন আগুন লেগে গেছে, এত গাঢ় লাল ফুলগুলো। এই সামনে কিন্তু গরু আছে, দেখ গরুর শিংগুলো অনেক বড় বড়, কিন্তু আমার ভয় করছে। দেখ তুই ওই অন্য দিক দিয়ে নিয়ে চল, কিন্তু দেখ কত বড় একটা গরু, শিংগুলো দেখলেই তো ভয় লাগে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওই ফুলগুলো নিলে হতো, কিন্তু বকা দেবে ওরা।
আরেক ধরনের গাছ দেখ, হলুদ ফুল ফুটেছে। এ দেখে একটা বাছুর রয়েছে, বাছুর ধরবো। এ বাছুর আয় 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 আয়। বেশ, বাছুরটা ভয় পাচ্ছে খুব, আসছে না। এই আরে উল্টে পড়ে যাচ্ছি, উফ লাগলো না, তোর হাসি পাচ্ছে। দেখেছিস দাদা মাঠটা কিরকম সংস্কার করা হয়েছে? এই মাঠে বিভিন্ন রকম খেলা হয়। তোর মনে আছে গতবার নাইজেরিয়ার খেলোয়াড়রা কত সুন্দর খেলেছিল? আরে কথা বলতে বলতে ফেলে দিস না যেন। আরে দেখলি তো পড়ে গেলাম ঠিক। তুই কোনো কথা বলছিস না কেন? রেগে গেলি নাকি?
হুম।
কথা বল না, তুই বলবি না, ঠিক আছে, তোর বলতেই হবে না, আমি বলছি।
তনুজার সাইকেল চড়া শেখা প্রত্যক্ষ করার জন্য আমিও ওদের সঙ্গী হয়েছি। চেষ্টা করছে সাইকেল চড়া শেখার, বারবার পড়ে যাচ্ছে কিন্তু আবার উঠে চেষ্টাও করছে। দেখা যাক ও কতখানি সফল হয়। এর আগেও একটু শিখেছিল, কিন্তু তারপরে আর স্কুলের চাপের জন্য ওরা শেখা হয়ে ওঠেনি। এত রৌদ্র পড়েছে, ওপরটা ঝাঁঝা করছে। দেখি আজকে ও কতখানি সফল হচ্ছে, তা না হলে অন্যদিন আবার চেষ্টা করবে।
এটা ধর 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 ধর, পড়ে যাবো তো। আরে ধর, পড়ে যাবো, তুই কিছু বলছিস না কেন? আমি সাইকেল চালাতে পারছি না কেন? এবার একটু একটু হচ্ছে, একটু একটু হচ্ছে, দেখা যাক পারি কিনা। আরে ধর, উফ হাতে লাগলো। চেষ্টা করছি, দেখি হয় কিনা। পিছন পিছন আয় কিন্তু। দেখ তুই আর আমি দুজনে সাইকেল চালাতে পারছি, আমারও অনেকটা হচ্ছে কিন্তু। হুম, কি সুন্দর হচ্ছে দেখ। তুই যেন আমাকে ধাক্কা মারিস না, আমি কিন্তু ভয় পাচ্ছি খুব। একটু একটু সাইকেল চালানো প্রায় শিখে গেছি বললে চলে।
কি সুন্দর চলছে দেখ সাইকেলটা। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রচণ্ড দাবদাহের মধ্যে নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।